আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে দরজা জানালা বন্ধ করা এবং যে কোনো খাদ্য দ্রব্য ঢাকার সময় একটা আমাদেরকে দোয়া বলতে হয়। তাহলে দরজা জানালা বন্ধ করার সময় এবং যে কোনো খাদ্যদ্রব্যে ঢাকার সময় আমাদেরকে দোয়া বলতে হবে বিসমিল্লাহ। বিসমিল্লাহ বলে আমাদেরকে খাদ্যদ্রব্য, দরজা এবং জানালা আমাদেরকে দিয়ে বলে বন্ধ করতে হবে। তারপরে বলা হচ্ছে সহিহ মুসলিমে রয়েছে এটা এবং সহিহ বুখারীতে রয়েছে, দরজা জানালা বন্ধ করার অথবা খাদ্যদ্রব্য ঢাকার কিছু না থাকলে অন্তত বিসমিল্লাহ বলে একটি খড়ি দরজায় অথবা হাঁড়ির উপর রাখতে বা রাখবে। এতে যে কোনো ধরনের বালা মুসিবত থেকে ঘর বা খাদ্যদ্রব্য নিরাপদ থাকবে। সেই সহিহ বুখারীতে রয়েছে। তাহলে আমাদের কর্তব্য হচ্ছে যখন আমরা দরজা বন্ধ করব বিসমিল্লাহ বলে বন্ধ করতে হবে। যখন জানালা আমরা বন্ধ করব তখন আমাদেরকে বিসমিল্লাহ বলে আমাদেরকে বন্ধ করতে হবে। এবং যখন পানির বাসন বা বালতিতে করে আমরা পানি নিয়েছি, তো সেই জায়গাতে যদি আমরা কোনো থালা যদি না থাকে, তাহলে যদি একটা খড়ি যদি হয় তাহলে ওই খড়িতেই আমরা সেটাকে ঢাকিয়ে রাখতে পারবো। দরজাতেও যদি খিল টিল বা কোনো যদি না থাকে কোনো কিছু লাগানোর জন্য, তাহলে সেখানেও একটা বিসমিল্লাহ বলে এখানে আমাদেরকে সেই জিনিসটা লাগিয়ে দিতে হবে, একটা খড়ি হলেও। তাহলে আমাদের প্রত্যেকটা মুসলমানকে বা প্রত্যেকটা ঘরের যে একটা সদস্য রয়েছে বা বাড়ির পরিবার রয়েছে, যেন আমরা সেই দিক থেকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। বিসমিল্লাহ বলে আমাদেরকে জানলা, দরজা এবং যে কোনো খাদ্যদ্রব্য আমাদের যখন আমরা ইয়ে করব তখন আমাদেরকে বিসমিল্লাহ আমাদেরকে বলতে হবে। আমরা যেন এই জিনিসের প্রতি আমল করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।